আর 1000 টাকা তোমার দিলাম, পরে 5000 টাকা দিবে। তোমার কথাই ঠিক হলো, বুঝছো? আমি কই?
এই যে।
আচ্ছা তুমি, হ্যাঁ?
কি নিয়ে আসলে গো?
ডিম আনছি অনেকগুলি। এইদিকে এসে একটু কথা কই। কি যে কথা কবে তা সাহস পেতেছি না।
কেন? কি বলবে?
রাখো।
কি?
টাকা।
কিসের টাকা?
বলো, তুমি বলো কিসের টাকা?
ও, এমনি দিচ্ছ নাকি?
না, না।
1000 টাকা দিচ্ছ কিসে? হ্যাঁ, কিসের টাকা এটা?
তোমার কাছে নিয়ে আমার বন্ধু 7000 টাকা হাওলাত দিছিলাম।
হ্যাঁ।
সে চিটাগাং থেকে বউ নিয়ে আসছে, এসে আমার
কি করছে?
হ্যাঁ, এসে 2000 টাকা দিছে।
<laughs> 2000 টাকা?
2000 টাকা দিছে, আমি 1000 টাকা এগুলো কিনে আর কিছু খরচ টরচ করে 1000 টাকা শেষ, আর 1000 টাকা তোমাকে দিলাম। তো বললাম যে দোস্ত 7000 টাকা নিলা। তখন বলতেছে যে বন্ধু কেবল চিটাগাং থেকে ঘুরে আসলাম, আমাকে আর 7-8 দিন টাইম দাও। তখন দেখতেছি যে তোমার কথাই সঠিক আসলে।
না, আমি যে বলছিলাম শুনলে তো খারাপ শোনা যায়, আসলে হাওলাতে টাকা তোলা খুব কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, শুনতে খারাপ শোনা যায়।
এই যে ভাঙে টাকা দিলাম, তোমাকে বলছিলাম না যে টাকা ভাঙে
মনে হয় আমি তার কাছে ভিক্ষা চাইতেছি, এরকম মনে হচ্ছে। আবার যা চল চাবো না, আবার ফোন তো মানে বিরক্ত হয়ে যাবো নি, বুঝছো?
না, আমি যে তোমাকে বলছিলাম যে দেখো ভেঙে ছিঁড়ে টাকা দিবি, প্রথম 2000 দিবি, না হলে 1000 দিবি, তারপরে দিবি। তাহলে এই যে কথা কি ঠিক হলো?
আমার শিক্ষা হয়ে গেছে।
আমার কথা ঠিক হয়েছে নাকি তাই বলো?
হ্যাঁ, টাকা দিবে কিন্তু সে ভেঙে
না, টাকা তো দিবে, টাকা দিবে না কি করবে, টাকা দিবে, কিন্তু এই যে ভেঙে ছিঁড়ে, এই যে 2000 টাকা দিছে, তাহলে 1000 আমার খরচ হলো, আমি কিন্তু একদম ক্যাশ টাকা দিছি, 1000 খরচ হয়ে গেলে 1000 টাকা আমাকে এনে দিলে, তাহলে 2000-এর মধ্যে 1000 আমার ভাঙা পড়ে গেল। আর ওই ক্যাশটা থাকলে আমি যেভাবে খরচ করি সে আলাদা, আমার ক্যাশ টাকা খরচ করি। কিন্তু এই দেখো, আমি যে বললাম ভুল না, কিন্তু টাকা হাওলাত দিলে সম্পর্ক নষ্ট হয়।
ভুল কি কব, বন্ধু বান্ধব
এই যে তোমার মনের মধ্যে একটু খারাপ হ্যাঁ, যে আমি দিলাম এক থোকে টাকা, আজকে ভাঙিয়ে ছিঁড়ে দিলাম, এবং এই 5000 টাকা যে তুমি তোলার সময় ঠিক মতো তুলতে পারবে তার গ্যারান্টি আছে?
সত্যি খারাপ লাগতেছে, মিথ্যা কথা বলবো। আজকে আমার মনের ভিতর সত্যি আজকে একটা মনটা খারাপ হলো।
ঠিক হলো, আমার কথা ঠিক হলো। দেখে না আবার এখন কত পাও তাহলে?
আর 5000 ভাই।
তাহলে 5000 আবার দেখে না।
আমি নিজেই লজ্জা হইতেছি তোমার কাছে, কয়া লাভ নাই।
এখন এই 5000 টাকা দেখে না আবার ভেঙে ছিঁড়ে দিবেনি, বুঝছো?
আসলে তোমার কথাই ঠিক, মানুষের সাথে আমি তোমাকে আজকে থেকে আমি নিজেও শিখলাম এবং সবাইকে আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, হাওলাত কাউকে দিবেন না। হাওলাত দিলে ভালো সম্পর্কটা দুদিনের পরে নষ্ট হয়ে যায়।
না, হাওলাত দিলে তো সবাই এরকম করে
না, না, সবাই করে না, কিন্তু 80% ক্ষেত্রে এরকম হয়।
হ্যাঁ। আমার আবার দেখা যাবে যে এই জন্য আবার কাউকে হেল্প করবে
এখন আমার টাকা, আমার সাডেনলি আজকে টাকা হইলে আমি যদি টাকা চাই, দেখবেন যে মন কালা হয়ে যাবে না।
হ্যাঁ। সবাই করে না, কিন্তু তারপরে হাওলাত দিলেই সম্পর্কটা নষ্ট হয়। শুনতে খারাপ শোনা গেলে এটাই বাস্তব যে হাওলাত দিলে টাকা মানে সম্পর্ক নষ্ট হয়। কিন্তু আবার সবাই যে এরকম করে তা না, আবার এই জন্য যে আবার কাউকে হাওলাত দিবে না তা না, হাওলাত দেওয়া আবার উপকারও আছে।
হাওলাত দিলে সম্পর্ক নষ্ট হয়।
কিন্তু এই যে যেটা ভাবছিলাম সেটাই কিন্তু হলো। হ্যাঁ।
এই 5000 টাকা তুই তোমার কাছে আমি দিতে পারলে তবে আমি বাঁচি। আমি আর এই ব্যাপারে কথা বলতে চাই না।
না, হাওলাত দিলে আসলে সম্পর্ক নষ্ট হয়ে যায়।